আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কে, কেন এসেছি এই পৃথিবীতে? আপনি ভাবেন আপনি দুর্বল, অথচ আপনার মধ্যেই লুকিয়ে আছে অসীম শক্তি, এক মহাশক্তি যা পাহাড় কাঁপাতে পারে। আজকের এই ভিডিওতে আপনি শুনবেন সেই সব বাণী যা বদলে দিতে পারে আপনার জীবন, চিন্তাধারা ও ভবিষ্যৎ। Swami Vivekananda এর আদর্শ ও জ্ঞানের আলোয় আজ আমরা খুঁজে পাব আত্মজাগরণ ও সাফল্যের আসল চাবিকাঠি। একবার শুনতে শুরু করলে আপনি থামতে পারবেন না, কারণ এই ভিডিও আপনার আত্মাকে জাগিয়ে তুলবে। আসুন Swami Vivekananda এর সেই অমৃতসম কথাগুলি শুনে নিই। একটি শক্তিশালী চরিত্র কখনোই সহজে তৈরি হয় না। হাজারো বার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই জন্ম নেয় এক প্রকৃত মানুষ। তাই নিজের জীবনের জন্য একটি লক্ষ্য স্থির করো। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি ভাবনা, সব কিছুই সেই একমাত্র লক্ষ্যেই নিবিত্ত হওয়া উচিত। অন্য সমস্ত চিন্তাকে সরিয়ে দাও, কারণ এটাই সফলতার মূল চাবিকাঠি। যদি কোনো দিন তোমার জীবনে কোনো সমস্যা না আসে, তবে বুঝে নিও তুমি ভুল পথে হেঁটে চলেছ। জীবনের পথ তৈরি হয় না, পথ নিজেকেই গড়ে নিতে হয়। যেমন পথ তুমি তৈরি করবে, তেমনই হবে তোমার গন্তব্য। আজ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি আমাদের মধ্যেই রয়েছে। আমরাই সেই শক্তিকে আড়াল করে কাঁদি অন্ধকার বলে। নায়ক হয়ে ওঠো, ভয়কে বলে দাও তোমার আর কোনো জায়গা নেই আমার জীবনে। ওঠো, জাগো, আর থেমো না যতক্ষণ না তোমার লক্ষ্য অর্জিত হয়। সত্যকে হাজারভাবে বলা যায়, তবু প্রতিটি সত্যই হবে, কারণ প্রকৃত বিজয়ী তারাই যারা অন্যদের জন্য বাঁচে। আত্মাকে কখনো দুর্বল ভেবো না। সবচেয়ে বড় পাপ নিজেকে অক্ষম ভাবা। তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী, তুমি চেতনা, তুমিই আত্মা। যদি তোমার টাকা মানুষের কল্যাণে না আসে, তবে সে শুধু পাপের ভার। যত দ্রুত ফেলে দেবে ততই মঙ্গল। আমরা যা ভাবি তাই হয়ে যায়। তাই প্রতিদিন নিজের ভাবনার উপর নজর রাখো। কথা নয়, চিন্তাই সর্বশক্তিমান। এই পৃথিবীটাই এক ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদের চরিত্র গড়তে এসেছি। নারীরা জ্ঞান অর্জন করুক, এটাই কামনা। কিন্তু যদি সেই জ্ঞানের জন্য পবিত্রতার বলি দিতে হয়, তবে তা যেন না হয়। নিজের ভাগ্য নিজেই করো, তোমার জীবনের রচয়িতা তুমি নিজেই। হয়তো জীবন খুব ছোট, কিন্তু যদি তুমি অন্যদের জন্য বাঁচো, তবে সত্যিকারের জীবন। যে শিক্ষা আমাদের চরিত্র গঠন করে, মানুষ হতে শেখায়, ভবিষ্যতের জন্য প্রস্তুত করে, তবেই তা সত্যিকারের শিক্ষা।
ভয় ও অসম্পূর্ণতা ইচ্ছাগুলোর সব দুঃখের মূল। তাই পবিত্র চিন্তা করো, মনকে শুদ্ধ করো। আজ যদি হৃদয় ও মস্তিষ্কের দ্বন্দ্বে পড়ো, তবে হৃদয়ের কথা শোনো, নিজের আত্মাকে চেনো। তোমার ভিতরেই লুকিয়ে আছে সেই অমিত শক্তি। এক সময় একটিই কাজ করো, আর পুরো আত্মা ঢেলে দাও সেই এক কাজে। মনঃসংযোগের মূল চাবিকাঠি ধ্যান। কখনো কাউকে দোষ দিও না। যদি সাহায্য করতে পারো করো, না পারলে অন্তত প্রার্থনা করো। তুমি যা দেবে তা একদিন তোমার কাছেই ফিরে আসবে, তবে তা দেওয়ার সময় কিছু প্রত্যাশা করো না। নিজেকে ভালোবাসো। যদি নিজের ত্রুটি নিয়েও নিজেকে ভালোবাসতে পারো, তবে অন্যদের ছোট বলে তাদের ত্যাগ করো না। আবার বলছি, নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। সত্যিকারের শিক্ষা হলো জীবনকে বোঝা, জীবনকে উপলব্ধি করা, অভিজ্ঞতা দিয়ে শেখা। তুমি যে লক্ষ্য নিয়ে দাঁড়াবে, হয় একটি শক্তিশালী বৃক্ষ হয়ে ওঠো, না হয় একটি বীজ হয়ে থেকো, যা থেকে নতুন বিপ্লবের শুরু হবে। যতদিন বাঁচো শেখো। যে ব্যক্তি আর শেখে না, সে আসলে জীবন্ত মৃত। পবিত্রতা, ধৈর্য আর চেষ্টা, এই তিনেই আছে সব বাধা কাটিয়ে ওঠার গোপন সূত্র। আমরা নিজের ভাগ্য নিজেরাই লিখি, বাইরের দোষ দিয়ে কিচ্ছু হবে না। হাওয়া বইবে, তুমি ঠিক করো তোমার পাল খোলা থাকবে কিনা। বিশ্বাস করো, যদি নিজেকে বিশ্বাস করতে শেখো, তবেই তুমি ঈশ্বরকে বিশ্বাস করতে পারবে। তুমিই নিজের পরমাত্মা। জীবনের সত্যিকারের সাফল্য শুরু হয় তখন, যখন আপনি নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলেন। Swami Vivekananda শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক জাগরণ, এক বিপ্লব, এক আলোর পথ। যদি এই গল্প আপনার অন্তরকে ছুঁয়ে যায়, যদি আপনার মনে একটু হলেও আলো জেগে ওঠে, তবে একটু দায়িত্ব আপনারও। এই আলোকে ছড়িয়ে দিন, যেন আর কেউ অন্ধকারে না থাকে। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনের আরও অনেক পথ বাকি, আর আমরা সেই আলোর পথিক। ধন্যবাদ। জয় হিন্দ।